কলকাতা থেকে দীর্ঘ পথ অতিক্রম করে বিখ্যাত অভিনেতা অভিনেত্রী হঠাৎ হাজির জঙ্গিপুরের একটি স্কুলের অনুষ্ঠানে, যা দেখে সবাই স্তম্ভিত। তিনি বললেন, প্রজাতন্ত্র দিবসে একটি চমক দেওয়ার জন্যই আমরা বেরিয়েছি। দাদা ঠাকুরের শহর জঙ্গিপুর কেমন তা মূলত দেখার জন্যই আমরা উৎসাহিত ছিলাম, তাই আর দেরি না করে ছুটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
Jangipur থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
সর্বশেষে স্যার, দাদা ঠাকুরের শহর জঙ্গিপুর, এই Jangipur শহরে এসে আপনাকে কেমন লাগলো?
দেখুন, আমার জঙ্গিপুর আমি ইতিহাসে পড়েছি, নাম শুনেছি, কিন্তু আমার কোনোদিন এর আগে আসা হয়নি। আমি এই প্রথম এলাম। তা আমি ভেবেছিলাম, তো মানে আমার একটু ম্যাপেরও গণ্ডগোল ছিল, তখন আমাকে বললো যে জঙ্গিপুর ওপারটাই হচ্ছে এই মুর্শিদাবাদের লালবাগ মালবাগ নদীর ওপারে, আর এপারটাই হচ্ছে জঙ্গিপুর, মানে টোটালটাই মুর্শিদাবাদ, কিন্তু দুটো আলাদা। তো আমি এই জায়গাটা কোনোদিনই আসিনি, কিন্তু আমি এখানে এত দূর কলকাতা শহর থেকে এই ঠান্ডার মধ্যে হয়তো মানে আসতে অসুবিধা হচ্ছিল, তবু এমন একটি অনুষ্ঠান সেইখানে না না আসলে আমি এখন ভাবতাম যে আমি লস করছি, মানে এবং এইরকম একটা মফস্বলের অনেক ডিপ ইন্টেরিয়ার মফস্বলে এত সোশ্যাল ওয়ার্ক, এত ভালো একটা কালচার, এত মানে শিক্ষার এত বিস্তার, এটা দেখে আমি আপ্লুত। আমার মনে হয়েছে যে এইরকম অনুষ্ঠানে আমি বারবার যাব। আমি আমাদের অভিনেতা অভিনেত্রীরা মানে কোনো জায়গায় গেলেই একটা ফিতে কাটলো এত হাজার টাকা, অত হাজার টাকা, তার সঙ্গে এই গিফট ওই গিফট। আমি কিন্তু সেসব প্রত্যাশায় আসিনি, আমি ভালোবাসার টানে এসেছি। আমি ভালোবাসার টানে এসেছি এই কারণে যে ওনার যে দৃষ্টিভঙ্গি, নিতাইবাবু এবং অপূর্ববাবু এবং তার সঙ্গে আনুষঙ্গিক আরও কিছু, এবং এখানকার যে ম্যাডামরা আছেন, এতগুলো মহিলা, একমাত্র নাকি অপূর্ববাবুই পুরুষ, সেইখানে এই যে তাদের মহিলাদের তুলে আনা, শিশু, যে শিশুগুলো মানে পড়াশোনা করার ক্ষমতা নেই, পয়সা নেই, অর্থ নেই, সেই মানুষগুলোকে মানে নিপীড়িত, মানে কি বলবো, মানে লোয়ার ক্লাস বা বলতে পারেন, বা আর্থিকভাবে তাদের তাদের ক্ষমতা নেই, সেই মানুষকে তুলে এনে যে শিক্ষা প্রত্যেকের দরকার, যে অঙ্গীকারে ওনারা আবদ্ধ হয়েছেন সেটাতে আমি আপ্লুত। আমি এই ধরনের অনুষ্ঠানে বারবার আসতে চাই।
স্যার, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সত্যম মজুমদার।
আপনার নাম?
আমি কলকাতা বালিতে থাকি, সেখান থেকে এসেছি, এবং অভিনেতা আমি একজন, মানে বহু বছর ধরে অভিনয় করছি, তবে সেইভাবে হাইলাইট অত আগে হয়নি। বর্তমানে আমি জি বাংলার এই জগদ্ধাত্রী সিরিয়ালে একটা বিশাল চরিত্র পেয়েছি, মূল্যবান চরিত্র, যে চরিত্রটার জন্য আমাকে আজ শুধু পশ্চিমবঙ্গ নয় তথা দেশ আমাকে চেনে।
ঠিক আছে।